মেয়েরা আসলে কী চায়? নারীদের মন বোঝার গোপন রহস্য। আজকের যে ভিডিওটি আমি শেয়ার করব এটা সম্পূর্ণভাবে মনোবিজ্ঞানী দৃষ্টিকোণ দিয়ে। আধুনিক সাইকোলজি কী বলছে যদি তুমি জানতে পারো, তাহলে তুমি মেয়েদেরকে বুঝতে পারবে। একটা মেয়ে তোমার পাশে দাঁড়িয়ে আছে, তার মনে হাজারটা প্রশ্ন আছে, সে তোমার সাথে কথা বলছে, কিন্তু তুমি তাকে বুঝতে পারছো না এবং অবশেষে সেই মেয়েটা ফ্রাস্ট্রেটেড হয়ে যায় এবং বেশি অংশ ক্ষেত্রে সে চলে যায়। তুমি হয়তো ভাবছো যে আমি তো তার কথা শুনছিলাম, তাকে পরামর্শ দিচ্ছিলাম, কিন্তু তবুও সে কেন চলে গেল বা তুমি কেন তার মন বুঝতে পারছো না? কারণ তুমি রহস্য জানো না। আধুনিক মনোবিজ্ঞানী বলছে মেয়েদের মন বোঝা কঠিন, কিন্তু এটা পুরোপুরি সত্যি ঘটনা নয়। চারটি স্তর আছে, এই চারটি স্তর জানতে পারলে তুমি একটা মেয়ের 80% মন পড়তে পারবে এবং জানতে পারবে। সেই রহস্যটা হয়তো তুমি কখনো কোনোদিন শুনোনি বা কেউ তোমাকে বলেনি, তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ আলটিমেটলি তুমি এখান থেকে অনেক বেনিফিট পাবে। একটা সুন্দর সম্পর্ক বা সংসার বা বন্ধুত্ব, সব ক্ষেত্রেই যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে মন বোঝা। বেশি অংশ ক্ষেত্রে মন না বোঝার জন্য সম্পর্ক ভেঙে যায়, এটা একমাত্র কারণ। তাই আধুনিক মনোবিজ্ঞানীদের মতে যে চারটি স্তর, প্রথম হলো নিরাপত্তা। প্রতিটা মেয়ে নিরাপত্তা পছন্দ করে। একটা মেয়ে সে যতই আধুনিক হোক না কেন বা স্বাধীন হোক না কেন, হয়তো অনেক অর্থ ইনকাম করতে পারে, কিন্তু প্রতিটা মেয়ে নিরাপত্তা পছন্দ করে। এটা কিন্তু মানসিক নিরাপত্তা, যে নিরাপত্তা কেবল অর্থের মাধ্যমে নয়, যে নিরাপত্তা আসবে মনের মাধ্যমে। মনোবিজ্ঞানীদের মতে বেশি অংশ মেয়েরা খুব সেন্সিটিভ হয় এবং তার জন্য তারা বেশি অংশ অ্যালোননেসে ভোগে, একাকিত্ব। এবং এই একাকিত্ব দূর করার জন্য তারা পাশে একটা মানুষ চায় যে তাদের মনের কথা শুনতে পাবে এবং যখন তারা একা বা লোনলি ফিল করবে তখন তারা তাদের পাশে দেখতে চায়। যদি বলা হয় সবচাইতে বড় প্রেম কি, এটা হলো ভরসা। তুমি তাকে ভরসা দিতে পারছো কি? বেশি অংশ সম্পর্কের ক্ষেত্রে দেখা যায় যে কথা সমাপ্ত হওয়ার আগেই ছেলেটা সমাধান দিতে চেষ্টা করে। মেয়েরা এটা কখনোই পছন্দ করে না। মেয়েরা বেশি কথা বলতে পছন্দ করে এবং যে ছেলে কথা কম বলে তাদেরকে বেশি পছন্দ করে। যখনই মেয়েটা সমাধান চাইবে তখনই যদি ছেলেটা সমাধান দেয়, সেই সকল সম্পর্ক বেশি দিন লং লাস্টিং হয়। এটা 90% মেয়েদের মনের কথা, যা মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ দিয়ে এটা রহস্য। হয়তো তুমি একটা বন্ধুর সাথে কথা বলছো, সেখানে দীর্ঘ সময় কনভারসেশন চলছে, কিন্তু যখন তুমি একটা সম্পর্কের মধ্যে আছো সেখানে অনুভূতি বেশি সময় ধরে চলে। যখন একটা মেয়ে কথা বলবে তখন সে চায় যে তুমি তার কথা কেবল শোনো না, তাকে অনুভব করো। সে চায় তুমি কেবল উত্তর দেবে না, তাকে বুঝবে। তৃতীয় পয়েন্ট হলো আত্মস্বীকৃতি।
এটা খুব গভীরের পয়েন্ট। প্রতিটা মেয়ে চায় তার নিজের অস্তিত্বকে বজায় রাখা। বেশি অংশ পুরুষরা মনে করে যে তার সাথে সম্পর্ক করা মানে পরিবর্তন হওয়া, অর্থাৎ সেই মেয়েটাকে পরিবর্তন হতে হবে তার মতন করে। কোনো সম্পর্কের মধ্যে যখন পরিবর্তন এটা চলে আসে তখন সেই সম্পর্ক হয় ইনসিকিউরিটি। প্রতিটা মেয়ে স্বাধীনতা পছন্দ করে। যখন কোনো মেয়ে একটা সম্পর্কের মধ্যে যুক্ত হয়ে তার স্বাধীনতাকে ক্ষুণ্ণ হয়, বুঝতে হবে সেই সম্পর্ক বেশি দিন চলবে না। কারণ যেখানে স্বাধীনতাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে সে সম্পর্কটা বেশি দিন দীর্ঘ হয় না। যদি ভাবো যে সম্পর্কটা বারবার বিচ্ছেদের দিকে চলে যায়, তাহলে বুঝতে হবে এই সম্পর্কের মধ্যে স্বাধীনতা কম আছে। স্বাধীনতা হলো প্রতিটা মানুষের নৈতিক অধিকার। যখন তুমি কোনো সম্পর্কের মধ্যে আছো, তোমার লাইফ পার্টনার যদি তোমার থেকে দূরে চলে যাচ্ছে, তুমি যদি তাকে স্বাধীনতা দিতে পারো, তাহলে সে আবার তোমার লাইফে ফিরে আসতে পারে। কারণ বেশি অংশ ভালোবাসা বদলে যায় স্বাধীনতার জন্য। চতুর্থ স্তর হলো অদৃশ্য ভাষা। এটা খুব গুরুত্বপূর্ণ, তাই আমি চাইছি এই পয়েন্টটা খুব মনোযোগ দিয়ে শুনবে। এটা নারীর মনের খুব গভীর এবং জটিল অংশ। অনেক সময় দেখা যায় যে একটা মেয়ে রাগ করে রয়েছে, সে কিছু বলছে না, তবুও তার মনে হাজারটা প্রশ্ন আছে। এখন কি দরকার? এখন যেটা দরকার সেটা হলো ইমপ্যাথি। এটা সম্পর্কের মধ্যে সবচাইতে গভীরের জিনিস। যদি তুমি ফিল করো বা বুঝতে পারো তোমার লাইফ পার্টনার রাগে আছে, কথা বলছে না, বা তোমাদের মধ্যে বন্ডিংয়ের সমস্যা হচ্ছে, তাহলে বুঝতে হবে এখানে ইমপ্যাথি সমস্যা। অর্থাৎ তুমি যদি ইমপ্যাথি থাকতে পারো তাহলে এই সমস্যা খুব সহজেই সমাধান হয়ে ওঠে। সাইকোলজিতে এটাকে বলা হয় ইমোশনাল রেসপন্সিভ। অর্থাৎ যখন তোমার লাইফ পার্টনার বা পার্টনার চুপ হয়ে যাবে, তখন তোমাকে সেই চুপটা বুঝতে হবে এবং তার সাথে কথা বলতে হবে। তাই তুমি যে সম্পর্কের মধ্যে আছো, যদি সেখানে কথা বন্ধ হয়ে যায় তাহলে ইমপ্যাথি ব্যবহার করতে হবে। ভুল হয়তো তোমার আছে বা ভুল অপোজিট পার্সনের আছে, তবুও তোমাকে এগিয়ে আসতে হবে বারবার। তুমি যদি এখানে ইগো চলে আসে যে আমি কথা বলবো না বা দেখা যাক কি হয়, তাহলে বেশি অংশ ক্ষেত্রে দেখা যায় যে এই ইমপ্যাথি কমার জন্য এই সম্পর্কগুলি বিচ্ছেদে রূপান্তরিত হয়ে ওঠে এবং একটা খারাপ অনুভূতি সৃষ্টি হয়। এই চারটি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। আমি আশা করছি তুমি অনেক কিছু জানতে পেরেছো। আর এই চারটি স্তর কেবল জানার জন্য না, এগুলো নিজের জীবনে ব্যবহার করার জন্য। যদি তুমি তোমার লাইফ পার্টনারকে স্বাধীন করতে পারো, তাকে নিরাপত্তা দিতে পারো এবং তার মনের কথা বুঝতে পারো, তাহলে তোমাদের সম্পর্ক হবে দীর্ঘস্থায়ী। এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি আমাদেরকে সাপোর্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং তোমার লাইফ পার্টনারের কাছে শেয়ার করুন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, যেখানে হয়তো আমি আরেকটু গভীরের কিছু বিষয় নিয়ে আসবো। তাই thank you so much, have a great day.